Kolkata leather কমপ্লেক্সে ট্যানার্সদের সংকট, সরকারকে পাশে থাকার আবেদন। ভারতের চামড়া শিল্প বিশ্বের মোট চামড়া প্রায় 12.9% উৎপাদন করে, যার একটি বড় অংশ POSCHIM BONGO থেকে আসে। কিন্তু সাম্প্রতিক সময়ে কলকাতার লেদার কমপ্লেক্সের ট্যানার্সরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। আজ কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যে ট্যানারগুলি উৎপাদন সংকটে পড়েছে, ব্যবসার টিকে থাকা কঠিন হয়ে উঠেছে এবং এর ফলে শিল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সংগঠনের তরফ থেকে সরকারকে এই সংকট নিরসনের জন্য দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। তাঁরা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলির অধীনে ট্যানার্সদের পাশে দাঁড়ানোর আবেদন করেছেন। ট্যানিং প্রক্রিয়ার রাসায়নিক ব্যবহারের ফলে পরিবেশগত সমস্যা দেখা দেওয়ায় পূর্বে বসবাসকারীদের কলকাতা থেকে বানতলায় সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে সিএলসি ট্যানার্সদের জমিতে অবৈধ প্রমোটিং চলছে, যা ব্যবসার পরিকাঠামোকে বিপর্যস্ত করছে। এছাড়াও কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির উন্নয়ন প্রকল্পের অন্তর্গত রাস্তা সংস্কারের কাজে ব্যাপক অব্যবস্থাপনা দেখা যাচ্ছে। রাস্তার অবস্থা বেহাল, যার ফলে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হচ্ছে। ট্যানার্স অ্যাসোসিয়েশন সরকারের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে, যাতে শিল্প পুনরুজ্জীবিত হতে পারে এবং কর্মসংস্থানের সুযোগ বজায় থাকে।
কিছু কিছু ক্ষেত্র যে আছে সেগুলোকে অন্ধকার বলবো না, মানে ওটা অন্ধকার বলা যাবে না, কিন্তু জিনিসটা যেটা আছে যে আমাদের চামড়ার কারখানাটা যখন ওখানে শিফট করা হয়েছে, সেটা 1999 সালে 2000 সালের ঘটনা, তখন যে আছে ওই জায়গাটাকে বাসা হয়েছিল, সে সময় কিন্তু আমাদের এই প্রশ্নটা এসেছিল যে ওই জায়গাটায় যে আছে আপনারা সব কলকাতায় বললেন যে লোকজন বেশি হয়ে গেছে, আরবানাইজেশন হয়ে গেছে, অতএব আপনারা করতে পারবেন না, এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে বললো যে চলে যেতে। তো সরকার যখন ওই সময় নিয়েছিল, তো আমাদের এই কথাটা ওই সময় উঠেছিল যে এইভাবে যদি আপনারা 20 কিলোমিটার 18 কিলোমিটার দূরে দিচ্ছেন, কালকে শহর ছেড়ে চলে গেলে তারপরে আবার বলবেন ওখান থেকে উঠুন। তখন সরকারের তরফ থেকে একটা রাখা হয়েছিল যে দেখুন আমরা যে তিনটে গ্রাম নিয়েছি, তারদা, কাপাসডাঙ্গা আর একটা কি আছে ভুলে গেছি আমি, তো হ্যাঁ না আঙ্গুলবনি নয়, তিনটে গ্রাম ওটা। তো তিনটে গ্রাম নেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই তিনটে গ্রাম নিয়ে এখানে আপনাদেরকে 1100 একর জায়গা নিলাম, এই জায়গাটা আপনাদের করে দিচ্ছি, এর পূর্ব দিকে ওয়েটল্যান্ড কোনো কনস্ট্রাকশন হবে না, ওর পশ্চিম দিকে ওয়েটল্যান্ড কোনো কনস্ট্রাকশন হবে না, এবং তিনও দিকটাতে আমাদেরকে দেখিয়ে দেওয়া হলো যে এগুলো যে আছে অলমোস্ট ওয়েটল্যান্ড আছে, অতএব এগুলোতে কোনোদিন আপনাদের সাথে প্রবলেম নেই, আপনারা নিশ্চিন্তে যে আছে এখানে কাজ করতে পারেন। আমরা সেই ইসের মধ্যে যে আছে পারলাম এবং সরকারের সাথে সহযোগিতা করে আমরা যে আছে তিলজলা, তপসিয়া, ট্যাংরা থেকে নিয়েছি এবং নতুন অফিস হয়েছে।
কয়েকদিন আগেও তো একটা বৈঠক হয়েছে, মুখ্যমন্ত্রী বিষয়টাকে আপনাদের সাথেই একসাথে দেখার কথা বলছেন। তা কোনো জায়গায় মনে হচ্ছে যে আপনাদের বঞ্চিত করা হচ্ছে? এতগুলো পরিবার রয়েছে শিল্পের ক্ষেত্রে, মানে আমাদের ক্ষেত্রে তো একটা বিষয় যে আপনাদের সঙ্গে অনেক পরিবারও জড়িত, আপনাদের অর্থনৈতিক বিষয় মানে তাদেরও জীবনযাপনের ক্ষেত্রে একটা করাচ্ছে, সেই জায়গায় কি আপনাদের কোনো সমস্যা আছে? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেভাবে আমরা আমাদের সাথে গভর্নমেন্টের সাথে একটা চুক্তি হয়েছিল টিএনসি ট্যানার্স অ্যাসোসিয়েশনের 2005 সালে ট্রাইপার্টাইট চুক্তি হয়েছিল, যার মধ্যে আমরা একটা পার্টি ছিলাম টিএনসি ট্যানার্স অ্যাসোসিয়েশন, গভর্নমেন্ট একটা পার্টি ছিলেন এবং প্রমোটিং এজেন্সি ML Dalmia and company ছিল। ওই চুক্তিটা অনুযায়ী আমরা এটাকে চালাচ্ছিলাম। আজ 20-22 বছর ধরে আমরা সুচারুভাবে চালিয়ে যাচ্ছি, কোনো কোয়ার্টার থেকে কোনো কমপ্লেন হয়নি এবং কোনো অসুবিধা হয়নি। ইদানিংকালে কিছু লোক যে আছে ওনারা যে আছে ওই এখন একটা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স আছে, বলছেন মাঝখান থেকে রাস্তা বের করে আমাকে ওদিকে যাওয়ার জন্য দিন, আমি ওদিকে অর্গানাইজেশন করবো, এসব করবো। এই কিছুগুলো কিছু জিনিস যেগুলো আছে না, সেগুলো অযৌক্তিক দাবি করা হচ্ছে আমাদের কাছে, যেটাই আমরা যে
সেটা কি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন? কারণ বারবার দেখা যাচ্ছে যে আপনারা হয়তো ভালো কাজের জন্য এগোচ্ছেন, সবসময় দোষের ভাগিদার হতে হচ্ছে আপনাদের। কদিন আগেই যে ঘটনাটি ঘটলো, মৃত্যুর মতো একটা ঘটনা, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রেরও একটা ভূমিকা ছিল, সেখানে কিন্তু অনেকটা সেনা ব্যাকফুটে চলে গেল, আপনাদেরই সামনে কাঠগড়ায় তুলে দাঁড় করানো হলো। তা এই বিষয়গুলো বারবার আপনাদের ক্ষেত্রে হচ্ছে, সেটা নিয়ে কি মুখ্যমন্ত্রীর কাছে আপনারা কোনো কিছু বৃহত্তর পদক্ষেপ গ্রহণ করবেন?
অ্যাকচুয়ালি সচরাচর যে আছে আমাদের ডাইরেক্টলি যে আছে মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আলাপ আলোচনার স্কোপটা খুব কম থাকে, ভায়া হয়ে যেতে হয়। এবং এই যে ভায়া যে রাস্তাটা আছে, ভায়া রাস্তাটা আমাদের যেটা অ্যাকচুয়ালি যে বক্তব্যটা আছে সেটাকে একটু মানে সাবকাম ভেন্ট করে মানে দুমড়ে মুচড়ে মুখ্যমন্ত্রীর কাছে দেওয়া হয়, যার জন্য যাচ্ছে এরকম একটা জটিল পরিস্থিতি পড়ে।
আপনারা তো রাজ্যকে শিল্প দিচ্ছেন, মুখ্যমন্ত্রী তো শিল্পের হাত ধরেই তো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এসেছে 34 বছরের অপশাসন হটিয়ে, সেই জায়গায় শিল্পকেই কি কণ্ঠরুদ্ধ করা হচ্ছে?
শিল্প দিচ্ছি, এমপ্লয়মেন্ট দিচ্ছি।
এটাই আমাদের জিজ্ঞাসা।
অ্যাকচুয়ালি শিল্পের জিনিস, শিল্পটাকে কন্ট্রোল করা হচ্ছে বলা যাবে না। এই জায়গাটা যে আছে জাস্টিসটা যে আছে না, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে। এটা যে আছে মুখ্যমন্ত্রী মহোদয়কে একটা নিরপেক্ষ একটা ইনভেস্টিগেশন এজেন্সি করে একটা খোঁজ নেওয়া দরকার যে কোথায় কি অসুবিধাটা হচ্ছে, নিরপেক্ষ হলো।
আপনারা সরাসরি বললেন না কেন বিজনেস সামিটে আপনাদের সমস্যাগুলো বিজনেস সামিটে আপনারা তুলে ধরলেন না কেন?
বুঝলাম না।
বিজনেস সামিট হলো তো, শিল্প মেলা হলো যে,
বিজনেস যে সামিট হলো তাতে আপনাদের সমস্যাটাকে তুলে ধরলেন না কেন সিএম এর সামনে?
না, বিজনেস সামিটের মধ্যে সমস্যা কোনো বিষয় ছিল না।
বাণিজ্য মেলা।
ব্যবসার যা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে যে পারিপার্শ্বিক পরিস্থিতি, যেমন রাস্তাঘাট, আলো, আর যেগুলো হয় আর কি, এই পরিস্থিতিগুলো ভীষণ খারাপ। গত 2 তারিখে এক মর্মান্তিক ঘটনা লেদার কমপ্লেক্সে ঘটে যায়, 3 জন শ্রমিকের মৃত্যু হয়।
সরকার সেখানে উপস্থিত হয়। আজও আমরা এসেছি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে। যে পরিস্থিতি সেই 2 তারিখে, আমরা জানি না ওনারা কি পদক্ষেপ নেওয়ার জন্য ভাবছেন, কিন্তু আমাদের পরিস্থিতি ভীষণ খারাপ। আপনারা সংবাদ মাধ্যম অবশ্যই জানেন, গত দুদিন আগে আমাদেরই একজন ব্যবসায়ী তার পরিবার সহ আত্মহত্যা করেছে। তার জন্যে আমরা সমবেদনা জানাই, দুঃখ প্রকাশ করছি। কিন্তু সত্যি যদি বলতে হয়, আপনি দেখুন, যখন নোটবন্দি হলো সেই সময় থেকে শুরু করে আমাদের ব্যবসা কিন্তু ডে টু ডে ডিটোরেট করছে। সরকারকে আমরা হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আমাদের এদিকে একটু দেখুন। নোটবন্দি গেল, ব্যবসা খারাপ হলো, করোনা আসলো, কোভিড-19 আসলো, ব্যবসা খারাপ হলো, এখন ওখানকার ইনফ্রাস্ট্রাকচার খারাপ হয়ে গেল। তো বিনীতভাবে সরকারকে অনুরোধ করব, আপনারা দেখুন। Okay, thank you.
একটা মস্ত বড় কাজ হচ্ছে যে এদের সমস্ত ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনস লাগে চালাতে হলে। ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনস এর একটা মস্ত বড় জিনিস হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, তারপরে ফ্যাক্টরির ইনফ্রাস্ট্রাকচার, তারপরে ফ্যাক্টরির লাইসেন্স। ইনফ্রাস্ট্রাকচারের এখন যা অবস্থা, রাস্তাঘাট যা অবস্থা, কোন রকমের ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন করা একটা বিভৎস চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটা একটা simple request to the government, যদি অ্যাটলিস্ট রেস্টোর করে জিনিসগুলোকে যাতে এমন একটা পর্যায়ে আনা যায় যাতে জিনিসটা আমরা প্রেজেন্ট করতে পারি। কোনো সার্টিফিকেশনের দিকে কোনো লোকরা যেতে পারছে না, আর এই সার্টিফিকেশন গুলো ছাড়া ওরা ব্যবসাও করতে পারবে না। এই সার্টিফিকেশন গুলো হচ্ছে ইন্টারন্যাশনাল, যে কোনো কান্ট্রিতে যদি ওদের পাঠাতে হয় মাল, এই সার্টিফিকেশন ছাড়া ওরা ব্যবসা করতে পারবে না। আজকে it is nice that government বলছে যে এটা পলিউটিং ইন্ডাস্ট্রি, পলিউটিং ইন্ডাস্ট্রি বলেই তো এত দূরে পাঠানো হয়েছে। তারপরে এখন আবার পলিউশন নিয়ে কথা কেন? তাহলে ওই জায়গাটাকে পলিউশন নিয়ে পলিউশন ফ্রি করো, কি কি করতে হবে সেগুলো করো, অ্যাটলিস্ট সেইটুকু তো করুন যেটা এই সার্টিফিকেশনস গুলো লোকজনের করানো যায়। এখন যা অবস্থা, আমরা এটাকে কোথাও প্রেজেন্টই করতে পারবো না।
এর আগেও তো পলিটিক্যালি বোধহয় আপনাদের ওপর একটা প্রেশার ক্রিয়েশন ছিল, তার আগেও 14 বছর ধরে যে স্থানীয় লোকজনের একটা হুজ্জতি ছিল আপনাদের উপর।
বলতে পারবো না ম্যাডাম, যেটা জানি না সেটা কমেন্ট করতে পারবো না, হয়তো আপনি বেশি জানেন। বাট এখনের পরিস্থিতি নিয়ে আমরা কথা বলি, কারেন্ট সিচুয়েশন, আগে কি ছিল, মধ্যিখানে কি ছিল, পরে কি হবে।
কি চাইছেন আপনারা এই মুহূর্তে?
অ্যাটলিস্ট যে জিনিসটা রেস্টোর করে দিক, যা করেছে সেইগুলোকে রেস্টোর করে চলেবল করে দিক, লোকজনের গাড়ি তো ঢুকুক তাদের ট্যানারিতে। এখন তো গাড়ি ঢুকতে পারছে না।
এখন কি বিস্তীর্ণ এলাকায় সব একই অবস্থা আপনাদের লেদার?
ট্যানারির দিকে তো তাই 80% তাই, ট্যানারির 80% রাস্তা খোঁড়া হয়ে গেছে, সেখানে ড্রেনেজ হবে বলছে, ড্রেনেজের পাইপ লে হবে বলছে। আইদার কমপ্লিট করুক, এক একটা রাস্তা ধরে কমপ্লিট করে সেটাকে কমপ্লিট করে করে বেরিয়ে যাক, কিছু তো একটা করুক। মানে I guess আমার মনে হয় চিফ মিনিস্টার জানেন না, ওনার কাছে যদি প্রপার জিনিসগুলো যায়, কারণ এটা ওনার স্বপ্নের প্রজেক্ট ছিল, এটাকে উনি নিশ্চয়ই নষ্ট করতে দিতে চান না। Thank you.
এখন যা অবস্থা আপনাদের ব্যবসা তো অনেক ক্ষতি হচ্ছে সেক্ষেত্রে।
দেখুন, ইন্টারন্যাশনাল বিজনেস ইটসেলফ খারাপ অবস্থায় রয়েছে, because চারিদিকে যুদ্ধ টুদ্ধ নিয়ে, তার মধ্যে কোনো রকমে যুদ্ধ করে এরা বেঁচে আছে। তার মধ্যে যদি সব সার্টিফিকেশনস গুলো ক্যান্সেল হতে থাকে, ওরা কোথাও কোনো মাল দিতেই পারবে না।
এটা তো রাজ্য সরকারেরও মানে
অ্যাবসলিউটলি, এক্সপোর্ট এলে তো আজকে মানে স্টেটের লাভ।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন এখন? আপনারা কি চাইছেন? রাজ্য সরকারকে জানিয়েছেন বিষয়টা বা কোনো রকমভাবে তাকে বলতে পেরেছেন?
I am not the person to comment কি জানানো হয়েছে।
বা আজকের প্রেস কনফারেন্সের মাধ্যমে?